আমার ভক্তিমতী মায়ের এবং দাদাদের যথাযোগ্য স্থানে প্রণাম, ছোটদের আনন্দিত joyguru. প্রতিদিনের ন্যায় আজও সেই আমাদের নাম ধ্যান মহাযজ্ঞ চলছে। সেই নাম ধ্যানে যুক্ত হতে পেরে নিজের জীবনকে ধন্য মনে করছি। পরম দয়াল পরম প্রেমময় শ্রী ঠাকুর কল্কির অবতার রূপে ধরাধামে এলেন। আমরা জানি সত্যতে দ্বাপর কলি, সত্যের শিহরিতে তাই রাম, দ্বাপরে কৃষ্ণ কলিতে অবতার রূপে এসছেন। বুদ্ধ, যিশু, হজরত রসুল, শ্রী চৈতন্য মহাপ্রভু, পরম দয়াল শ্রী ঠাকুর, রামকৃষ্ণ কল্কির শেষে কল্কির অবতার রূপে এলেন পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি এসেই বললেন, তোরা যা ভালোবাসিস সেটা আমাকে দে। আমরা কাকে ভালোবাসি, কি ভালোবাসি? আমার পিতামাতাকে ভালোবাসি, আমার স্ত্রীকে ভালোবাসি, পুত্র সন্তান সন্ততিদের ভালোবাসি? না, আমরা এগুলো মুখে ভালোবাসি, বেশি ভালোবাসি আমরা অর্থকে। সেই অর্থেই হাত দিলেন তিনি এসে। তিনি এসে বললেন যে প্রথমেই ইষ্টভৃতির কথা বললেন, ইষ্টভৃতি চালু করলেন, যেটাকে ভালোবাসি আমরা, দিতে চাই না, হাত থেকে কাউকেই দিতে চাই না। তো পরম দয়াল শ্রী ঠাকুর বললেন যে সেটা তুই আমাকে আগে দে। ইষ্টভৃতি প্রচলন করে গেলেন অর্ঘ্য দিয়ে। সেই অর্ঘ্য আমরা দিই কেন? দিই আমাদের নিজেদেরই মঙ্গলের জন্যই আমরা দিচ্ছি। পরম দয়াল শ্রী ঠাকুর বললেন, অতি প্রত্যুষে উঠে তুই আমাকে আগে নিবেদন কর। এটা পূর্বে পূর্বে হয়ে এসেছে। আজ পরম দয়াল শ্রী ঠাকুর তিনি এসে বললেন যে তুমি মা আমাকে আগে দে। তিনি হাত পাতলেন এবং যারা দিচ্ছেন তারা নিশ্চয়ই বুঝছেনও দেওয়াটা দরকার আছে আমাদের। অতি প্রত্যুষে উঠে নাম ধ্যান করে তারপরে যদি আমরা ঠাকুরকে ভোগ নিবেদন করি, আমার নিজের জীবনের অনেক আমরা দায় বিপদ থেকে রক্ষা পাই। অনেকে আমরা পেয়েছি, আমরা জানছি, যারা করেছেন তারা তো বুঝতে পারছেন। তাই পরম দয়াল শ্রী ঠাকুর বললেন যে সেই উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। তা আমাদের সেই তার নির্দেশ যেটা আছে সেটা আমাদের মানতেই হবে। আমরা মেনেছি বলেই আমরা অনেকে পেয়েছি। ঠাকুর বললেন, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়, করাই পাওয়ার জননী। আমরা করব না, পাবো কি করে? অনেকে আমরা বলি আমরা অনেক দিন দীক্ষা নিয়েছি, কিন্তু আমার উন্নতি হলো কোথায়? বিশ বছর তিরিশ বছর দীক্ষা নিয়েছি, কিন্তু সেই আমার ঠাকুর যা বলে গেছেন হয়তো কেউ কেউ করছি, তার ইষ্টভৃতির পাওয়ারকেও আমরা বাড়াচ্ছি না। হয়তো পঞ্চাশ পয়সা করে ইষ্টভৃতি ধরিয়ে দিয়েছেন আমার ঋত্বিক দাদা, সেটাই আমরা করে যাচ্ছি, কিন্তু করতে গিয়ে হচ্ছে কি আমার নিজের পাওয়ার বাড়ছে না। তাই যারা করছেন দেওয়া যার ঘটে না, পাওয়া তার হয় না। তা আমরা পেতে থাকিস তো দিতে থাকিস, তো ঠাকুর বলে গেছেন, কিন্তু আমরা পাবার আশা করছি অথচ দিচ্ছি না, তাই আমাদের জীবনে আসছে না। এবং পরম দয়াল শ্রী ঠাকুর আমাদের বলে গেলেন যে আদকতার সময় হতে করে করিয়ে যা শেখাবি, সেটাই হবে মোক্ষম ছেলে হিসাবে চল, নয় পস্তাবি। তা আদকতার সময় থেকে কি শেখাতে হবে না, আমার যদি ছেলে মেয়েদের সেই ছোটবেলা থেকেই নাম ধ্যানের মধ্যে থেকে যে ইষ্টভৃতি প্রচলনটাও আমরা করে যাই, যে এইটা করতে হয় বাবা, ছোটবেলা থেকে যদি শেখে, সে সেই গুণে গুণান্বিত হয়ে সেই পরিবার থেকে সে একদিন বিশাল ঠাকুরের হয়ে উঠতে পারে। যাদের বাড়িতে আছে নাম ধ্যানের চর্চা, যার বাড়িতে আছে এই ইষ্টভীতির চর্চা, তারা কিন্তু প্রত্যেকটা পরিবারে দেখবেন শিষ্টাচার কাকে বলে শিখেছে। তারা কি আমাদের অনেক বাড়িতে আছে দেখেছি, হয়তো ইষ্টভৃতি করে, সময় মতো যখন স্কুলে যাচ্ছে, কোনো জায়গায় যাচ্ছে, বাবা মাকে প্রণাম করে যাচ্ছে, সেইটা আমরা তো শেখাতেও পরম দয়াল শ্রী ঠাকুরকে ধরেছি বলেই জানতে পেরেছি। তাই পরম দয়াল শ্রী ঠাকুর যে প্রচলন করে গেলেন, সেটি যদি আমরা ছোটবেলা থেকে প্রত্যেকটা পরিবারের সন্তানদের মধ্যে চালিয়ে নিতে পারি, তাহলে আমাদের নিজেদের জীবনে অনেক উন্নতি আসবে। শ্রী শ্রী দাদা যখন জীবদ্দশায় ছিলেন, তিনি বলতেন যে, আমি একদম শুনেছিলাম সম্ভবত বর্ধমানে বাড়ি, কোন এক দাদা বিশাল একটা উৎসবের আয়োজন করেছেন, তার ছেলে বড় একটা ইঞ্জিনিয়ার। যখন শ্রী শ্রী দাদার জীবদ্দশা আচার্য আসনে ছিলেন, তিনি সেই উৎসবে উপস্থিত ছিলেন। সেই দাদা প্রণামী হিসেবে বোধহয় এক লক্ষ টাকা দিয়েছিলেন। দাদাকে দিয়ে যখন প্রণাম করছিলেন, সেই উৎসব আগত সেই দাদা যখন এসেছিলেন, তখন শ্রী দাদা বলেছিলেন যে, দাদা আপনি তো এত বড় উৎসব করলেন, এত টাকা দান ধ্যান করলেন, এত খরচ করলেন, প্রণামী দিচ্ছেন এত, কিন্তু আপনার ছেলেটাকে দেখতে পাচ্ছি না, একমাত্র ছেলে, সে ছেলে বড় ইঞ্জিনিয়ার। বলছে দাদা চেষ্টা করেছিল আসবে বলে, কিন্তু সে একটা বড় একটা পদ নিয়ে আছে তো ইঞ্জিনিয়ার, সে আসতে পারছেন না, সেই জন্য সে আসতে পারেনি। তখন সেই সেই দাদা বলেছিলেন, দাদা আপনি যে এত টাকা দান ধ্যান করছেন, তাহলে এটার কি মূল্য রইল? আপনার ছেলেটাকেই তো আপনি মানুষ করতে পারলেন না, তোমার টাকার পিছনে আমরা ছুটছি, সবাই সেই টাকা টাকা করে বেড়াচ্ছি। তাই তিনি বলেছিলেন, যতই করুন আপনার সন্তান সন্ততির মধ্যে যদি ঠাকুরের নাম ধ্যান চালিয়ে না যেতে পারলেন, পরবর্তী প্রজন্মকে যদি মানুষের মতো মানুষ না করতে পারলেন, তাহলে কিন্তু ঠাকুরকে ফাঁকি দেওয়াই হলো। তাই এখন বর্তমান সমাজে প্রত্যেকটা পরিবার আমরা সন্তান সন্ততিদের নাম ধ্যানের মধ্যে দিয়ে, ইষ্টভীতির মধ্যে দিয়ে ঠাকুরের পথ ঠাকুরের পথ ধরিয়ে দেওয়া আমাদের প্রত্যেকটা পরিবারের দরকার আছে। বর্তমান সমাজ ব্যবস্থায় দেখতে পাচ্ছেন যে কেমন চলছে, আজকের দেশের অবস্থা কি ভয়ানক, মহা মহা অবস্থা, মহামারী অবস্থা, রাস্তায় বেরোবে তার নিরাপত্তা নেই। মায়েদের মধ্যে দেখতেই পাচ্ছেন পেপার খুললে কত কি দেখা যাচ্ছে। তো বর্তমানে সব পরিবারগুলো যদি আমাদের ইষ্টমুখী চলনে চলে, তাহলে আমাদের পরিবারের সন্তানরা সেই দুষ্কর্ম খারাপ কাজ করতে পারবে বলে আমার মনে হয় না। যদি নামের মধ্যে নামময় হয়ে থাকতে পারে, তাহলে যদি নাম ধরিয়ে দেওয়া হয়। কিন্তু বর্তমানে আমাদের সেই জিনিসটা আমরা করতে পারছি না, টাকার পিছনে ছুটছি। বিশাল বিশাল বড় বড় চাকরি করছে ছেলেরা, কিন্তু দেখুন সেই বর্তমান সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে মা বাবাকে কিন্তু সেই বৃদ্ধাশ্রমে চলে যেতে হচ্ছে। ছেলে বড় চাকরি করে, স্ত্রীও ভালো জায়গায় চাকরি করে, মা বাবাকে দেখবে কে? তাই তাদের পয়সা আছে, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। অতএব সামান্য সাধারণ পরিবারগুলো দেখুন, তারা যদি ঠিক তারা যদি যাই দিনান্তে খাওয়া দাওয়া তাদের জোটে, তারা মা বাবাকে শ্রদ্ধা ভক্তি করে তারা কিন্তু তারা রেখে দেয়, তারা ঠিক ঠিক ঠাকুরের নির্দেশ মতো চলে। আমরা কিন্তু সেইগুলো তো মানি না। পরম দয়াল শ্রী ঠাকুর বাণীতে বলে গেলেন, লেখাপড়ায় দর হলে শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান নইলে শিক্ষা হয় না। তাই আমরা যদি অভ্যাস ব্যবহারগুলো যদি আমাদের ঠিক ঠিক আমাদের করাতে পারি, বাড়িতে যদি শিক্ষাটা ঠিক মতো না দিই, তাই ঠাকুর বলেছেন বিদ্যালয়ে ছেলেমেয়েরা যতই শিক্ষা শিখুক না, গৃহের শিক্ষা সুষ্ঠু না হলে শিষ্ট স্বভাব হয় না। তাই আমাদের গৃহের শিক্ষাটা কে কে দেবেন? বাবা মা। বাবা মা তাকে সেই শিক্ষা দিয়ে শিক্ষিত করে তুলবেন, সেই আচার আচরণগুলো তিনি শেখাবেন। কিন্তু বর্তমানে আমরা শুধু বড় একটা পিঠের ব্যাগে বোঝা দিয়ে ছেলে মেয়েদের পাঠিয়ে দিচ্ছি বিদ্যালয়ে। মা টানতে টানতে নিয়ে চললো, সকালবেলা যে বসে রইলো সারাদিন ধরে, কি কি না পুঁথিগত শিক্ষা শেখা হচ্ছে। তাই আমার ছেলে একটা কবিতা লিখেছিল, মনে পড়ে যায়, শিশুর ব্যথা বলে। যখন আমার ছেলে ছোট্ট ছিল, এখন ছেলে আমার শিক্ষকতা করছে, সেই সেই শিশুর ব্যথার কবিতার কথা মনে পড়ে যায়, তার অনুভূতিতে সে লিখেছিল, ছোট্ট ছেলে স্কুলে যায়, পিঠে ব্যাগের বোঝা, বাবা মায়ের হাত ধরে সে যাচ্ছে চলে সোজা। ছোট্ট ছেলে চলে যেথায়, নাই তো পায়ের ঠিক, জানে না সে যাচ্ছে কোথা, কোথায় সে কোন দিক।
লেখক খেলা খেলাধুলা চলবে না তার, মা করেছে মানা, বাবার আবার নিষেধ আছে দেখতে টিভিখানা। গান বাজনা শিখতে হবে, শিখতে হবে আঁকা, সব কিছুতে হতে হবে সবার চেয়ে পাকা। ছোট্ট শিশুর মনের খবর রাখে কি তার মাতা, অন্তরে তার বোঝাই করা পাহাড় জম ব্যথা। দেখুন, সেই ছোট্ট আমার যখন ছোট ছেলে ছিল, তার ক্লাস সিক্সে পড়ে, তখন তার মনের অনুভূতি ছিল যে এইভাবে আমাদের মধ্যে যা চাপিয়ে দেওয়া হচ্ছে, জোর করে তাদের স্কুলে নিয়ে যাওয়া হচ্ছে, লেখাপড়া শেখানো হচ্ছে। পরম দয়াল তাই তো বলেছেন, লেখাপড়ায় দর হলে শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান, নইলে শিক্ষা হয় না। আমরা এইভাবে যদি ছেলে মেয়েদের ইষ্টপথে ধরিয়ে দিয়ে তাদের যদি নিয়ে আমরা এই ঠাকুরের পথে চালাতে পারি, লেখাপড়াও শিখবে, আর তার পারিবারিক যে জ্ঞান, মা বাবার কাছ থেকে যে শিক্ষা, সেগুলো তারা শিখতে পারবে। তো এখন বর্তমান তাই হয়েছে। আমার সত্যি কথা বলতে কি, আমি আমার পরিবারে, আমার সস্তনী পরিবার, তো আমার নাতি কালকেই গত কাল শুরু হয়েছে সৎসঙ্গ, নাতিকে নিয়ে সৎসঙ্গ কেন্দ্র মন্দিরে শুরু করলাম, আমার ছেলেও থাকলো, আমরা তিন বাবা তিনটে জেনারেশন নিয়ে আমরা কীর্তন করলাম কত সুন্দর করে। আমার সেই ছোট্ট নাতি তখন সেই কীর্তন করতে চাইতে পারো চাইতে পারো, তারপরে তো চাইতে পারো, কত সুন্দর কীর্তন আমি আর আমার নাতি মিলে করলাম, আমার ছেলেকে নিয়েও কীর্তন করলাম। এই যে প্রতিটা পরিবারকে আমাদের এভাবে জাগতে হবে, যদি না জাগতে পারি আমাদের বর্তমান পরিস্থিতিতে প্রত্যেকটা পরিবারকে যদি না জাগা যায়, তাহলে কিন্তু ইষ্টমুখী যদি করা না যায়, তাহলে কিন্তু আমাদের অধঃপতন তো আসছেই। আগামী ভবিষ্যতের দিকে তাকিয়ে দেখলে যে সকল পরিবারগুলো ইষ্টেরকে নিয়ে চলছেন, দেখবেন তাদের কোনো ভয় ভীতি আসবে না। এটাই আমি বলি, ঠাকুর তো তাই বলে গেছেন, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভীতি আনি আনে সবার পরিত্রাণ। আমাদের ইষ্টভীতিটা যেমন উনি পরিচালন করে গেছেন, পরমদয়াল শ্রী ঠাকুর যা যা বলে গেছেন আমরা যদি ঠিক ঠিক মেনে চলতে পারি, তাহলে আমাদের জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। একটা কথা মনে পড়ে যায়, পরম দয়াল যখন অবতার রূপে যেটা ছিলেন সত্যের শিহরিতে তাই রাম, দ্বাপরে কৃষ্ণ, আর কলিতে অবতার রূপে এলেন বুদ্ধ যিশু হযরত রসুল। সেই হযরত রসুলের কথা একটা মনে পড়ে যায় কাহিনী। রসুল হযরত রসুল যখন আছেন, তার আমলে একজন সেই এক বড় রাজা ছিলেন। সেই রাজা যখন বলছেন একটা দিন আমি দান ধ্যান দান ধ্যান করবো, কার কি দরকার তোমরা আসবে, অমুক দিনে দেওয়া হবে। সবাই এসেছেন, তার মধ্যে একটি চোরও এসেছেন। সেই চোর পিছন দিকে বসে আছেন, দান ধ্যান হচ্ছে, সবাই কার মেয়ের জিনিস দরকার তাকে সেই মেয়ের বিয়ে দেবে বলে তার টাকা পয়সা চেয়েছেন, তার বাড়ি করবে সে টাকা চেয়েছেন, কে সোনা চেয়েছেন, কে বলছেন আমার এরকম একটা ভালো জমি জায়গা দাও, হ্যান ত্যান এইভাবে যা চেয়েছেন সব বাই দিয়েছেন। শেষকালে চোর এসেছে, এসে বলছেন, হুজুর আমার কি হবে? আমি তো চোর, আমি তো চুরি করে বেড়াই, তাহলে আমার কি হবে অবস্থা বলবেন, আমায় কি শাস্তি দেবেন, কি আমাকে কি দেবেন? তখন বলছে, তোমার কিচ্ছু নয়, তুমি খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তোমার ধর্ম নামাজ পড়া, তুমি মুসলিম, তুমি মুসলিম সম্প্রদায়, তাই নামাজ পড়বে। পরম দয়াল শ্রী ঠাকুর যেমন নাম ধ্যানের কথা বলে গেলেন, সেটা সেই আমলে কিন্তু সেই নামাজ পড়া পড়া পাঁচবার নামাজ পড়ার কথা বললেন। তো সেই চোর তাকে চুরি করতে বারণ করলেন না, সে চোর চুরি করে যায় আর নামাজও পড়ে, প্রতিদিন পাঁচবার করে নামাজ পড়ে। করতে করতে এবার যখন সেই চোর একদিন একটা আমিরের বাড়ি চলে গেছে, সেই আমিরের বাড়িতে যে চুরি করছে, আর আমির সাহেব খুব নিষ্ঠা নিয়ে কিন্তু নামাজ পড়ে, ও তিনিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আর ঘটনাটা ঘটেছে কি, চুরি করতে করতে দেখে সে ছিটকে ঢুকেছে ভিতরে, যেটা আমির সাহেব ঘুমোচ্ছেন আর এদিকে চোর চুরি করছে, সব জিনিসপত্র নিয়ে বস্তার মধ্যে ভরছে। ভরতে ভরতে খেয়াল নেই এত জিনিস ভরেছে, আর ভোরের দিকে যে নামাজ পড়তে হয় সেই নামাজ পড়ার সময় হয়ে গেছে। তখন বলছে, এখন আমি বস্তা নিয়ে বেরিয়ে যাবো কখন, দুটো বস্তা ভরলাম, যে যাই তাহলে তোমার নামাজ পড়া গিয়ে আমি তো গুনাহ হয়ে যাবো আমার ঈশ্বরের কাছে, আমাকে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলেছে আমি কখন পড়বো, তাহলে তো দেরি হয়ে যায় বাইরে বেরোতে গেলে। এক্ষুনি সময় যখন হয়ে গেছে তখন বললে, না আমার সেই কথা তার কথা ভাবতে হবে, আমি এইখানেই নামাজ পড়বো। জিনিস ভর্তি রেখে দিয়ে যখন আল্লাহ আকবার করে যখন নামাজ পড়তে লাগলেন, তখন আমির সাহেবের ঘুম ভেঙে যায়। আমির সাহেব তখন বলছে, কি তুমি কি আমার ভগবান, তুমি কি আমার ঈশ্বর, তুমি কি আমার প্রেরিত দূত, আমাকে তুমি ডেকে দিলে? বলছে, আমি দূত নই, আর আমি আল্লাহ নই, আমি আর কেউ নই, আমি একজন চোর। দেখুন আমার কত, আপনার সমস্ত সম্পত্তি, আমি এই আপনার সম্পত্তি সমস্ত পদ আমি ওই বস্তার মধ্যে নিয়েছি, বাড়ি নিয়ে যাবো বলে। তখন বলছি, না না আপনি চোর নই, আপনি চোর নই, নিশ্চয়ই আমি আপনি আমার আল্লাহ আমাকে ডেকে, আপনার আল্লাহ প্রেরিত দূত আমাকে ডেকে দিলেন, আপনি না যদি ডাকতেন তাহলে আমি কিন্তু আমার নামাজ পড়তে পারতাম না। তারপরে দুজনেই নামাজ পড়লেন। নামাজ পড়ার পর বলছেন, চোর বলছেন, আমির সাহেব আমার কি সাজা হবে তাহলে বলুন, আমার যে জিনিসপত্র নিয়েছি আপনার জেনে নিন, আমায় কি আমার সাজা দেবেন দিন। তুমি তো আপনাকে সাজাও দেবো না, আর জিনিসপত্র আমি নেবো না যেগুলো আপনি নিয়েছেন, সব আপনার হয়ে গেল ওগুলো, উল্টে আরো উপরন্তু আপনাকে অনেক কিছু জিনিস দিচ্ছি বলে কিছু জিনিসপত্র আরো দিলেন। কারণ আপনি যদি আজকে আমাকে না ডাকতেন তাহলে আমি ঈশ্বরের কাছে আমার গুনাহ হতো। তো এই হলেন সেই প্রকৃত মানে মুসলমানের সন্তান, সেই তখন সেই ঈশ্বরের কথা মনে পড়ে সেই চোর যখন নামাজ পড়েছিলেন, তো তার দোষ দেখুন, এত কিছু করার পরেও তার কিন্তু সেই গুনাহ হয়নি ঈশ্বরের কাছে। তখনকার দিনে যেমন ছিল সে এখন পাঁচ ওয়াক্ত নামাজ তিনি পড়েছিলেন বলেই আজকে আমির সাহেবও খুশি হয়ে তাকে কিছু সম্পদ দিয়েছিলেন। তো আমরা বর্তমানে যদি আমরা পরম দয়াল শ্রী ঠাকুর যা যা বলে গেলেন সেইগুলো যদি আমরা মেনে চলতে পারি, তাহলে আমাদের জীবনেও কিন্তু আমাদের অভাব আসবে না। তবে আমরা চোর হতে বলবো না, তাই যে বলবো যে যেটা দরকার আমাদের, যখন যেমন দরকার, সে বর্তমানে যেমন হচ্ছে ঈশ্বরের ডাক এসেছে, তার কাছে সঙ্গতি যোগান দিয়ে ধন্য তুই হোক দলিত দুর্গতি। আমাদের দুর্গতি দুর্মতির হাত থেকে রক্ষা পেতে গেলে ঈশ্বরের ডাক এখন বর্তমানে ডিপি ওয়ার্কস, সেই ডিপি ওয়ার্কসের কাজ আমাদের কিন্তু সবাই মিলে করতে হবে। যে করছেন নিশ্চয়ই বুঝতে পারছেন। বর্তমানে পূজনীয় অবিন দাদা ভাগ করে দিয়েছেন কাজের ভাগ, মানে সুন্দর করে ভাগ করে দিয়েছেন। এবার শুনলাম কনফারেন্সে, তো আমরা অনেকেই জানি, তিনি বলে গেলেন যেগুলো যে যারা দীক্ষা নিয়েছেন একদিনও দীক্ষার ইষ্টভৃতি করেন না, সেই হারানো মানুষগুলোকে উজ্জীবিত করার জন্যে যাজকদের কাজ দিয়ে দিলেন। তারপরে অধৈর্যদের কাজ দিলেন। যারা দীক্ষা নিয়েছেন ইষ্টভৃতি পাঠান পাঠাতেন, করতে করতে এখন আর করেনি, হয়তো করোনাকালই হোক বা যে কোনো কোনো কারণেই হোক, ইষ্টভৃতি করতে করতে বন্ধ করে দিয়েছেন। সেই হারানো মানুষগুলোকে ফিরিয়ে আনার জন্যে অধৈর্যদের কাজ দিলেন আর ঋত্বিক দেবতাদের কাজ দিলেন। এই দুটো কাজই করতে হবে, প্লাস নতুন করে দীক্ষা দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই যে তিনি প্রচলন করলেন, তিনি তো বলে গেছেন পূজনীয় অবিন দাদা যখন খুব শিশু, দাদু যখন আচার্যদেব, শিশু দাদা যখন আচার্যদেব, তখন বলেছিলেন যে অবিন, আমি তো দেখতে পাবো না, তোর বাবা দেখতে পাবে কি আমি জানি না, তবে তুই দেখবি যখন তুই আমার মতো হবি সবাই দেখবি ঠাকুর ঠাকুর করছে। আর পূজনীয় অবিন দাদা এখন বর্তমানে দেখুন, তিনি বলছেন পৃথিবীর অর্ধেকটাকে আমি নাড়িয়ে দিয়ে যাব। সত্যি তাই, এই ডিপি ওয়ার্কসের যা কাজের প্রেশার আমরা দেখছি, ডিপি ওয়ার্ক কোনোদিন থামবে না, চলতে থাকবে, চলছে চলবে। কারণ এই ডিপি ওয়ার্কের কাজ করতে করতে হারানো মানুষগুলো যদি তার পথে আনা যায়, তাহলে দেখবেন পৃথিবীর সত্যি অর্ধেকটাই তিনি নাড়িয়ে দিয়ে যাবেন। তার যে কাজের ধারা, যে তিনি যা নির্দেশ দিয়ে যাচ্ছেন, সেইগুলো যদি আমরা পুঙ্খানুপুঙ্খানুপুঙ্খভাবে করতে পারি, তাহলে আমাদের নিজেদের জীবন ধন্য হতে বাধ্য হবেই হবে। কারণ ঈশ্বরের কাজ যদি করে তাহলেই হবে। ঠাকুর বললেন অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। আজ যদি আমরা পরের ইষ্টভৃতি এগুলো চালু যদি আমরা করতে পারি, তাহলে ঈশ্বরের তারপরের মঙ্গল করলাম, ইষ্টভৃতি চালু হলো, ঈশ্বরের সঙ্গে যোগযুক্ত থাকলেন, তাহলে আমাদের মঙ্গল তো অব্যাহত হবেই হবে। যদি না করি, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে দেয়, করাই পাওয়ার জননী ঠাকুর বলেছেন। তাই আমাদের এই যে ঈশ্বরের ডাক এসেছে, সেই কাজে আমরা কাজে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করতে থাকবো।
তাহলে আমাদের নিজেদের জীবন ধন্য হবেই হবে। পরম দয়াল শ্রী ঠাকুর বললেন, শুধু নিষ্ঠা, বিশ্বাস আর আত্মত্যাগ, এই তিনটি হচ্ছে বীরত্বের লক্ষণ। যদি আমরা নিষ্ঠা নিয়ে যদি কাজ করতে থাকি, ঠাকুরের নিষ্ঠা নিয়ে যদি আমরা নিজের বাড়ির কাজ, ইষ্ট কাজ যদি করি, আর যদি আমাদের বিশ্বাস থাকে, যে বিশ্বাস যদি না থাকে তাহলে আমার কিছুই হবে না। আমাদের পাকা বিশ্বাসী হতে হবে। একটা এক একটা মানুষকে বিশ্বাস যদি আমরা না করি তাহলে কিন্তু আমাদের ঠাকুর ধরার সার্থকতা নেই। আমি হয়তো কোনো একটা কাজ করতে গেলাম, কাউকে একটু নির্দেশ দিলাম যে তুমি এই কাজটা করবে, তারপর যদি বিশ্বাস না থাকে আবার আমি নিজে করতে যাই, সেই কাজটা কিন্তু সফল হবে না। আমার যদি বিশ্বাস নেই যে মানুষটা কাজটা করতে পারবে না হয়তো, তাই নিজের দ্বারা বিশ্বাসের সঙ্গে নিজের নিষ্ঠাভাবে যদি আমরা করতে পারি তাহলে আমার সমস্ত কর্ম সফল হবে। বিশ্বাসটা চাই। তো এরকম এরকম বিশ্বাসের কথা ঠাকুর যখন বলে গেছেন, এরকম মনে পড়ছে আমার পরম দয়াল শ্রী ঠাকুর একটা উপমা দিয়েছিলেন। এক মা প্রতিদিন জল আনতে যায়, তখনকার দিনে সেই কুয়া কাটা ছিল, ইন্দিরা ছিল, সেই কুয়াতে জল আনতে গেছেন এক বুড়িমা। জল আনতে যাওয়ার সময় সে তো তার নাম হরিবল, হরিবল ঠাকুমা বলা হয়, হরিবল হরিবল করতে করতে যান আর জল নিয়ে চলে আসেন। তো এবার একদিন যাচ্ছে, সবাই যায় সেখান থেকে জল আনতে, বাগানের মধ্যে জল আনতে গেছেন। এমন সময় বর্তমানে এক মা, তিনি নববিবাহিত বধূ, সেই বধূ ব্যঙ্গ করে ঠাকুমার কাছে মানে বলবে বলে মানে করার জন্যে সে দেখছেন, এসে ঠাকুমা এসে দেখছেন যে জল তোলার যে বালতি থাকে, দড়ি থাকে, সে দড়ি বালতি দেখতে পাচ্ছে না। তখন এসে ঠাকুমা বলছেন, এই যে বালতি নেই, আমি কি করে জল তুলবো, কে কুয়ার বালতি নিয়ে গেল? তখন সেই নববধূ সেই মাটি বলছেন যে কেন ঠাকুমা, আপনি আপনার হরিবল হরিবল বলেন তো, আপনার তো হরি আছে। বলে হ্যাঁ ঠিক বলেছো, হরিবল হরিবল করতে করতে আসছেন। এমন সময় বলছেন যে ঠাকুমা, ওই যে কলা গাছ দেখছেন, ওই কলা গাছের ছোটা দিয়ে বেঁধে বেঁধে তো আপনার দড়ি জল উঠে যাবে। বলে তাই তো ঠাকুমা ঠিক বিশ্বাস এসেছে। তখন সেই বুড়িমা বলছেন যে ঠিক বলেছো বউ, আমি দেখছি। বলে কলা গাছের ছোটা নিয়ে ছোটায় ছোটায় বাঁধ দিয়ে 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 তিনি হরিবোল হরিবোল করতে করতে সেই গলায় খড়ার গলাতে মানে কলসির গলাতে বেঁধে আর হরিবোল হরিবোল বলতে বলতে বেশ জল তুলে নিয়ে চলে গেলেন। তারপরে সেই মাটি জল নিতে এসেছিলেন, সে দেখছেন যে বা বুড়িমা তো জল তুলে ফেললো, তাহলে ওদিকে আমিও তুলতে পারি। তো বুড়িমা নিয়ে এসে ছোট ঘোড়া, কলসি ছিল ছোট, আর এই এই আর এই মাও নিয়ে এলেন, বলে ঠিক আছে আমিও তবে দেখি বলে ওই বিশ্বাস নিয়ে তিনি ওই যখনই ঘোড়াটা নিচে নামালেন তখনই ছোটাটা ছিঁড়ে জলে চলে গেল, ঘোড়াটা নিচে নেমে গেল। যে তার তো বিশ্বাস নেই, তাই তার গেল, তার মনের মধ্যে খল মনোভাব আছে। সেই মা আর ঘোড়াটি পেলেন না। অথচ সেই বৃদ্ধা মা সে সবসময় হরিবোল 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 করেন। তার বিশ্বাস ছিল যে তুমি ঠিক বলেছো বউ, যে আজকে আমার ঠাকুর তো আছেন। হরিবোল হরিবোল করতে করতে দেখুন এই যে না ভালো, আর সঙ্গে সঙ্গে তার সেই জল ভর্তি করে নিয়ে সে বাড়ি চলে গেল। তো এই আমাদের যদি বিশ্বাস না থাকে আমরা কিন্তু কিছুই করতে পারবো না। যার পাকা বিশ্বাস নয়, সেই বিশ্বাসটা পাকা করতে হবে। পাকা বিশ্বাসী যদি হতে হয় তাহলে আমার যা মনে করব তাই পাবো। তা পরম দয়াল শ্রী ঠাকুর আমার যা যা বলে গেছেন অনেক কথা সময়ে আমি পরে আবার বলবো। আমি সবার মঙ্গল কামনা করে আমার আলোচনার বিরাম দিলাম মা। joyguru দাদা, joyguru.